ছোলা কখন খাবেন আর কখন খাবেন না জানেন কি? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের আয়োজন ছোলা নিয়ে। রোজার মাসে ইফতারে ছোলা সবার পছন্দের একটি খাবার। ছোলা শরীরের জন্য উপকারী হওয়ায় শুধু রোজার মাস নয়, সারা বছরই ছোলা খাওয়া যেতে পারে। ছোলার পুষ্টিগুণ এবং এটি কিভাবে ও কতটুকু খেলে উপকার পাওয়া যায় তা আমরা অনেকেই জানি না। চলুন তাহলে ভিডিও দেখতে দেখতে আজ আমরা ছোলার আদ্যপান্ত জেনে নেই। ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই হাই কোলেস্টেরলের কারণে যাদের মাছ মাংস কম খেতে বলা হয় তারা প্রোটিনের চাহিদা পূরণ করতে ছোলা খেতে পারেন। নিয়মিত ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলায় প্রচুর আয়রন আছে, ফলে এটি দেহে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্ত স্বল্পতার সমস্যা প্রতিরোধ করে। ছোলা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে। এটি ভিটামিন সমৃদ্ধ হওয়ায় ত্বক এবং চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রাসায়নিক উপাদান বিভিন্ন ক্যান্সার এবং টিউমার বৃদ্ধি রোধ করে। ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। এতক্ষণ আমরা ছোলার অনেক পুষ্টিগুণ সম্পর্কে জানলাম। চলুন এখন জেনে নেই ছোলা কখন আমাদের খাওয়া উচিত নয় বা কতটুকু খাওয়া উচিত। মূলত কোনো খাবারই অতিরিক্ত গ্রহণ করা শরীরের জন্য ভালো নয়। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন 25 থেকে 30 গ্রাম ছোলা খেতে পারেন। বিভিন্ন রোগে আক্রান্তরা কতটুকু ছোলা খেতে পারবেন এ বিষয়ে চিকিৎসক বা পুষ্টিবিদদের পরামর্শ নিয়ে নিতে হবে। ছোলায় প্রচুর পটাশিয়াম থাকে, তাই কিডনিজনিত সমস্যায় আক্রান্তদের জন্য ছোলা ক্ষতিকর। পেটে ব্যথা থাকলে ছোলা খাওয়া একদমই উচিত নয়। কৌটাজাত ছোলা ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ কৌটাজাত খাবার থেকে বোটুলিজম নামক বিষক্রিয়া হতে পারে। ছোলা খাওয়ার আগে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। না ভিজিয়ে দ্রুত সেদ্ধ করে খেলে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। ছোলা সারা রাত ভিজিয়ে রাখতে হবে অথবা অন্তত 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর খেতে হবে। এতে ছোলার কেমিক্যাল এবং জীবাণু চলে যাবে। মূলত কোনো খাবার থেকে কতটুকু পুষ্টিগুণ পাওয়া যাবে তা নির্ভর করে সেটি কিভাবে রান্না বা পরিবেশন করা হচ্ছে তার উপর। ছোলা আমরা সাধারণত তেল মশলা দিয়ে রান্না করে খেয়ে থাকি, তবে ছোলা কাঁচা অথবা সিদ্ধ করে খাওয়া হলে সম্পূর্ণ পুষ্টিগুণ পাওয়া যায়। তাই চেষ্টা করবেন কাঁচা অথবা সিদ্ধ করে খাওয়ার। আর যারা কাঁচা অথবা সিদ্ধ করা ছোলা খেতে পারেন না, তারা আমার আজকের রেসিপিটি ফলো করে ছোলা রান্না করে খেয়ে দেখতে পারেন। এভাবে ছোলা রান্না করলে খুবই সুস্বাদু হয়। আর এ ছোলা আপনি খালি অথবা মুড়ি দিয়ে মাখিয়েও খেতে পারেন। ছোলার আদ্যপান্ত সম্পর্কিত আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমাদের জন্য অনেক বেশি উপকারী। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।